হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে আবারও দেখব দারুণ কিছু কালেকশন, যেগুলো খুবই কম প্রাইজে আপনারা পেয়ে যাবেন। আমাদের সাথে আছে শফিকুল ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন আশা করি। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি শ্যামা ক্লথ স্টোর থেকে অর্গানজা টিস্যু, 3.5 হাত বড় অর্গানজা টিস্যু।
এবং পুরাটা জুড়ে কাজ করা অফারে পেয়ে যাবেন এই কালেকশনগুলো।
এই যে দেখেন, হ্যাঁ এগুলো থাকবে অফার প্রাইস।
দেখেন
একটা খুলে দেখায় তাহলে আপনার লুকটা বুঝতে পারবেন। এগুলো আপনি শাড়ি করেন, সারারা, গারারা, লেহেঙ্গা, গোল জামা, যে ধরনের যে কোনো ড্রেস এগুলো তৈরি করতে পারবেন।
সবকিছুই তৈরি করতে পারবেন,
এর সাথে আছে ফলস, দেখেন এখানে ফলস আছে, ফলসে নিতে পারবে।
সবগুলোর সাথে ম্যাচিং ফলস আছে।
এগুলো রেট থাকবে ধামাকা অফার মাত্র ৮০ টাকা গজ। এই ভিডিও থেকে জেনে নেবে ৮০ টাকা গজ, ফলস থাকবে এটাও ৮০ টাকা গজ, প্রতি গজ কাপড় থাকবে ৮০ টাকা গজ।
আচ্ছা, যেটাই নেবেন অনলি ৮০ টাকা পার গজ,
এছাড়া আপনারা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ১৫০, ১৫০ টাকা ডেলিভারি চার্জ দিয়ে এগুলো পেয়ে যাবেন আপনারা হোম ডেলিভারি।
হোম ডেলিভারি।
আর হোম ডেলিভারি পেয়ে যাবেন ৩ দিনের ভিতর।
কম দামে সেরা মানের কালেকশন নিতে হলে দ্রুত অর্ডার করতে হবে। দেখেন
বাংলাদেশে যাই যে থেকে আপনারা অর্ডার করুন, ৩ দিনের ভিতরে এগুলো হোম ডেলিভারি, নাহলে টাকা ফেরত। এই যে দেখেন,
এত এত গর্জিয়াস কালেকশনগুলো আপনারা এত কমের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখেন ফুল ৩.৫ হাত বহর
কেননা এখানে কি শুধু এতে কিন্তু গাড়িতে যাবে আপু, গাড়ির যদি সমস্যা যদি না হয়, এছাড়া আপনি ৩ দিনের ভিতরে পেয়ে যাবেন।
ডেলিভারি পেয়ে যাবেন।
কেননা গাড়ি তো বলা যায় না, মানুষের জীবনেরই কোনো মূল্য নাই।
জি ঠিকই আছে, যেটা দেখছেন সেটা পাবেন।
এই যে দেখেন, এছাড়া হ্যাঁ সেম।
ভাইয়া সবগুলোর দাম সেম।
এছাড়া কেউ যদি এছাড়া আপনি যাই যেটা লাগবে সুন্দরভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, ইনশাল্লাহ আমরা ওটাই দিয়ে দেবো।
আচ্ছা, যেটাই নেবেন ৮০ টাকা পার গজ,
আবার ডেলিভারি ম্যানের কাছ থেকে দেখে নেওয়ার এগুলো অপশন আছে, আপনি ওখান থেকে নিতে পারবেন যে আপনি যেটা আসলে যেটা আপনি নিচ্ছেন সেটা আপনি পাচ্ছেন কিনা, এই জন্য দেখে নেওয়ার জন্য সুযোগ সুবিধা আছে।
সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
এছাড়া আপনি যারা আমাদের শপে আসতে চান, আমাদের শপে আসতে পারেন। আমাদের শপের ঠিকানা Shyama cloth store, railway Alamin super market, Bogura. এই যে আপনি দেখেন, এটা কালার দেখেন,
এই যে কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। এত সুন্দর সুন্দর কালার আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন,
এগুলো মন জুড়ানো কাজ, কিন্তু সুন্দর একটা কাজ। দেখেন আড়ি সুতার ভিতর আপনি এগুলো সিকোয়েন্সের কাজ করা আছে। এগুলো তো আপনি সব ধরনের ড্রেস তৈরি করতে পারবে এগুলো দিয়ে।
যেটা ইচ্ছা আপনারা তৈরি করতে পারছেন এবং সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য।
যেটা হবে অ্যাশ কালার।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না,
এর আগে আমি যেটা দেখাইছি ওইটারই কালার কিন্তু এইটা। দেখেন কাজগুলো দেখেন আর বড়টা দেখেন, যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন এগুলো আপনার মনের ইচ্ছা মতো, আপনি যে কোনো ড্রেস যে কোনো কিছু তৈরি করতে পারবেন।
অনেক সুন্দর। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ হচ্ছে ১৫০ টাকা, সেই পাবেন।
যে আগে অর্ডার করবে সে আগে অর্ডার কনফার্ম হবে, কেননা যে আগে ডেলিভারি চার্জ দিবে তার অর্ডারটা আগে কনফার্ম হবে। কেননা আমাদের সারা বাংলাদেশ ব্যবসা আপু, আমরা পাইকারি খুচরা দুটাই বিক্রি করি। কেন হয়তো আপনি নেবেন না, আপনার মতন আরও 10 জন 20 জন বোন আমাদের জন্য ওয়েট করে যে ভাই ওই কাপড়টা দেন, কিন্তু আমরা কিন্তু চাইলে তো কাপড় দিতে পারি না।
আর এগুলো দাম হিসাবে তো আসলে সবাই কিন্তু এটা নেওয়ার কথা, কারণ এইরকম কালেকশন ওগুলোই তো ৮০-১০০ টাকা,
হ্যাঁ, কেননা যে এক কালার অর্গানজা যেগুলো দেখতেছেন এগুলো আপনার হচ্ছিল ১০০ টাকা গজ, আর সেখানে আপনি ৩.৫ হাত বড় কাজ করা পেয়ে যাচ্ছেন ৮০ টাকা গজ।
কাজ করা ৮০ টাকা পার গজে।
দেখেন আপনাদের জন্য আমরা কতটা মূল্য ছাড় দিয়ে দিছি আর কতটা অফার দিয়ে দিছি, সুবর্ণ সুযোগ।
এবং সুবর্ণ সুযোগ আপনাদের জন্য, একদম সুবর্ণ সুযোগ, এই সুযোগটা কেউ মিস করবেন না।
এটা ব্যবসায়িক ভাইরা যারা খুচরো নেবেন এই ভিডিওটি কেউ মিস করবে না, যে মিস করবে সে আফসোস করবে। কেন ফার্স্টেই কথা বলছি যে আমরা কিন্তু পাইকারি খুচরো দুটাই বিক্রি করি। এগুলো কাপড় কিন্তু আমাদের হাতে বেশিক্ষণ থাকে না। কি কারণে থাকে না, আপনি হয়তো নেবেন না, আপনার মতন আরো 10 জন ওয়েট করতেছে।
যার যেটা প্রয়োজন
এজন্য বলতেছি যে আগে অর্ডার করবে সে আগে কাপড় পাবে।
দেখেন, শুধু রেখে দেন। দেখেন, এগুলো কিন্তু সবগুলোর বহরই 3.5 হাত।
বোন আপু
আর ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। কম দামে সেরা মানের এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে এবং যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। খুবই সুন্দর সুন্দর গজ কাপড় খুবই কম প্রাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। যা দেখবেন সেটা পাবেন। আবারও বলছি, ডেলিভারি চার্জ 150 টাকা, কাপড়ে গজ থাকবে মাত্র ৮০ টাকা, বহর 3.5 হাত। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ভিডিও কলে দেখার অপশন আছে, ডেলিভারি ম্যানের কাছে দেখে নেওয়ার অপশন আছে, সরাসরি চাইলে শপে এসেও দেখে নিয়ে যেতে পারবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে, যার যেটা প্রয়োজন।
আচ্ছা, এটা হবে লাস্ট কালার, এটা হবে লাস্ট কালার আপু।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিয়ে যেতে পারেন। Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura. Phone number 01730480473। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।
এদিকে আপলোড।